মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজের জন্য নির্মাণ করেছিলেন এক অমর কীর্তি তাজমহল, যার অপরূপ সৌন্দর্য এবং স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য সারা বিশ্বের মানুষের কাছে এখনো আকর্ষণীয় হয়ে আছে। ঠিক তারই আদলে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার পেরাবোতে নির্মাণ করা হয়েছে দ্বিতীয় তাজমহল। প্রিয় দর্শক, আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো এই তাজমহল এবং সেই সাথে জানিয়ে দেবো এর বিস্তারিত ভ্রমণ তথ্য। সঙ্গে থাকুন।
ঢাকার গুলিস্তান থেকে মেঘলা, আশিয়ান, গ্লোরি অথবা সিলেট নরসিংদীগামী যে কোনো বাসে চড়ে নামতে হবে বরপা বাস স্ট্যান্ডে। গুলিস্তান থেকে বরপার দূরত্ব বিশ কিলোমিটার এবং ভাড়া পড়বে চল্লিশ টাকা। বরপা বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি বিশ টাকা অটো ভাড়ায় সরাসরি সহজে চলে আসা যায় তাজমহল কিংবা পিরামিডের গেটে। এখানে একশো পঞ্চাশ টাকার এক টিকিটেই বাংলার তাজমহল এবং বাংলার পিরামিড দুটি স্পটই ঘুরে দেখার সুযোগ রয়েছে। আমরা পিরামিড থেকে টিকিট কেটে প্রথমে বাংলা পিরামিড ঘুরে দেখেছি, যে ভিডিও আগের পর্বে আমরা আপনাদের দেখিয়েছি। যারা দেখেননি দেখে নিতে পারেন, ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। বাংলা পিরামিড ঘুরে এখন আমরা প্রবেশ করছি বাংলার তাজমহল দেখার জন্য। এরকম সরু গলি বেয়ে একটু সামনে হাঁটলেই পাওয়া যাবে তাজমহলের টিকিট কাউন্টার। আমরা যেহেতু আগে টিকিট কেটে নিয়েছি, সেহেতু আমাদের আর টিকিট কাটার প্রয়োজন নেই। একই টিকিট দেখিয়েই আমরা এখন প্রবেশ করছি বাংলা তাজমহলের ভিতরে। টিকিট কাউন্টার পার হয়ে একটু সামনে হাঁটলেই সম্রাট শাহজাহান এবং মমতাজ আপনাদের এরকম স্যালুট জানিয়ে অভ্যর্থনা জানাবে। নকল শাহজাহান আর নকল মমতাজের সাথে আমরা দু একটা ছবি তুলেই হাসি খুশিভাবে প্রবেশ করলাম তাজমহলের মূল ভবনের দিকে।
বাংলার তাজমহলের নির্মাতা আহসানুল্লাহ মনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। দুই হাজার আট সালের ডিসেম্বরে তার তাজমহলের কপিক্যাট সংস্করণ প্রকল্পের ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় করা হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। এটি নির্মাণের কারণ হিসেবে তিনি জানান, এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দারিদ্র মানুষ, যাদের ভারতে গিয়ে প্রকৃত তাজমহল দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারে নিজের দেশ থেকেই। তাজমহলের এই অবিকল প্রতিরূপ সৃষ্টির ঘটনায় ভারত ক্ষুব্ধ হয়। বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে জানানো হয়, আহসানুল্লাহ মনিকে প্রকৃত তাজমহলের তিনশো বছরেরও বেশি পুরনো মেধাস্বত্ব লঙ্ঘন করার দায়ে অভিযুক্ত করা হবে। দুই হাজার তিন সালে এটির নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালে জনসাধারণের জন্য এটি উন্মুক্ত করে দেওয়া হয়। তবে মনি বলেন যে তিনি উনিশশো আশি সালে ভারতের আগ্রায় সত্যিকারের তাজ পরিদর্শন করার সময় তার মাথায় ধারণাটি এসেছিলেন। তিনি বলেন যে বাংলাদেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে রয়েছে, তাদের আসল জিনিসটি দেখার জন্য ভারত ভ্রমণের সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার স্বপ্ন দেখে, তবে খুব কম সংখ্যক লোকই তাজমহল সত্যিকারে দেখতে পারে, কারণ তাদের পক্ষে এটি অত্যন্ত ব্যয়বহুল। মনি উনিশশো আশি সালে তাজমহল দেখেন ও পরে আরও ছয়বার তাজমহল পরিদর্শন করেন। তিনি এর উপর এতটাই মোহিত হয়েছিলেন যে তিনি একদল স্থপতি নিয়োগ করেন এবং তাজমহলের আকার মাপের জন্য তাদের ভারতে প্রেরণ করেন। তিনি বলেন, আমি মূল তাজের মতো একই মার্বেল এবং পাথর ব্যবহার করেছি, আমরা যন্ত্রপাতি ব্যবহার করেছি, এজন্য সময় কম লেগেছে। তাজমহলে আজকে আমাদের সাথে ঘুরতে এসেছিল এক সুইট টেডি, যা এখানে ঘুরতে আসা দর্শনার্থীদের আনন্দের মাত্রা বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
বাংলার তাজমহল নির্মাণে আসল তাজমহলের সাথে সর্বোচ্চ মিল রাখার চেষ্টা করা হয়েছে। তাজমহলের প্রধান ভবন দামি স্বচ্ছ পাথরে মোড়ানো। বাংলার তাজমহলের অভ্যন্তরে আহসানুল্লাহ মনি এবং তার স্ত্রী রাজিয়ার কবরস্থান সংরক্ষণ করা আছে। আগ্রা তাজমহলের মতোই মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার রয়েছে। আর ভবনের সামনে রয়েছে পানির ফোয়ারা, ফুলের বাগান এবং দর্শনার্থীদের জন্য বসার স্থান। বাংলার তাজমহলে আছে রাজমণি ফিল্ম সিটি স্টুডিও এবং রাজমণি ফিল্ম সিটি রেস্তোরাঁ, যেখানে যে কোনো দর্শনার্থী চাইলে ছবি তুলতে পারেন। বাংলা তাজমহলের কাছে নির্মাণ করা হয়েছে মিশরের পিরামিডের প্রতিরূপ, মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য, ইন্দিরা গান্ধী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি ভাস্কর্য, দুইশো পঞ্চাশ আসন বিশিষ্ট সিনেমা হল এবং সেমিনার কক্ষ। এছাড়াও তাজমহলকে ঘিরে গড়ে উঠেছে বিভিন্ন হস্তশিল্প সামগ্রী, জামদানি শাড়ি, মাটির গহনা সহ আরও বিভিন্ন পণ্য সামগ্রীর দোকান। তাজমহল পরিদর্শন শেষে এই সমস্ত শৌখিন জিনিস আপনারা আপনাদের প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য অথবা ঘরের ব্যবহারের জন্য কিনে নিয়ে যেতে পারেন। ঢাকা থেকে যারা একদিনের ট্যুরে সোনারগাঁ কিংবা পানাম সিটি জাদুঘর দেখতে আসেন, তারা ইচ্ছা করলে একটু আগে বের হলে অপরূপ সুন্দর তাজমহল এবং বাংলার পিরামিড দেখে যেতে পারেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।